সম্পূর্ণ চিটাগাং সেগুনের
আর আমি কিন্তু বার্নিশ ছাড়া রাখছি এক কারণে, কাঠ চিনার জন্য। মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০।
জি ভাই।
এইটা যদি নিতে চাই এটা ৪,০০০ টাকা।
ভাই এটা ৪,০০০ টাকা। জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ মাত্র ৫০,০০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স দিবেন কত বছর?
৫০ বছরের গ্যারান্টি, ৫০ বছরের লিখিত গ্যারান্টি।
৫০ বছরের।
জি ভাই, ৮,০০০ টাকা খাট দেখবেন না ভাই? জি, ৮,০০০ টাকা খাট, এটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা খাট, এটা ৮,০০০ টাকা। ভাই চৌকির দাম তো এর চেয়ে বেশি।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
বাসায় ফিটিং করে দিবেন।
জি ভাই, আর স্ক্রিনে দেখানো নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করি কাঠের ভাই।
এখানে কালার করেন না কেন? কোন কাঠের খাট
ভাই এটা দাম পড়বে ১৩,০০০ টাকা।
কত?
১৩,০০০ টাকা ভাই। জি ভাই, ১৩,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
১৩,০০০ও খাট পাওয়া যায় ভাই। ১৫,০০০। এখানে একটা সিঙ্গেল চালা দেখতেছি ১২,০০০, যার যেটা পছন্দ ১২,০০০।
জি ভাই। ভাই ১২,০০০ টাকা। জি ভাই, তার সাথে একটা ভাই ১২,০০০ টাকা। ভাই কম দামে খাটছেন ১০,০০০ টাকা, ৫ ফিট বাই ৭ ফিট।
১০,০০০ টাকা খাট
ভাই এটার প্রাইস পড়বে মাত্র ৪৫,০০০ টাকা।
৪৫,০০০।
৪৫,০০০ টাকা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ। বেডরুম প্যাকেজের সাথে থাকছে তাহলে এই চারটা আইটেম, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা খাট এবং একটা ওয়ারড্রোব।
জি ভাই, একটা ওয়ার্ডরোব।
ভাই এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
ভাই এটার প্রাইস রাখছি ১,১০,০০০ টাকা। এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে বেস্ট বার্নিশ মিস্ত্রি নিয়ে আসছে।
জি
এটার প্রাইস রাখছি ১,৩৫,০০০ টাকা। ৩৫,০০০ টাকা ভাই। জি ভাই, কেউ দিতে পারবে না ভাই।
১,৩৫,০০০ টাকা।
এই যে একটা আছে ভাই, এটার দাম পড়বে ২২,০০০ টাকা।
চিটাই দিতেছিলাম ২২,০০০, মাত্র ১৩,০০০।
জি, দাম পড়বে মাত্র ১৩,০০০ টাকা। আকাশমণি কাঠ ভাই, শাড়ি কাঠের কালার তো এরকমই হবে ভাই।
ডিপ ডিপ colour,
ভাই 3D কলস, 3D লাভ কলস ভাই এটা।
3D লাভ কলাস, আবার উপরে গাছও আছে নাকি?
জি ভাই, জি একটা গাছও দিয়ে দিচ্ছে।
দেখি নাই।
3D সূর্যমুখী ভাই।
3D সূর্যমুখী, কত ইঞ্চি থিকনেস আছে এটা?
জি ভাই। ভাই এটা থিকনেস 3 ইঞ্চি ভাই। ডাইনিং টেবিল অনেকে কম দামে ডাইনিং টেবিল চান ভাই, ২২,০০০ টাকা ডাইনিং টেবিল ভাই।
এইখানে একটা ডাইনিং টেবিল। জি ভাই ২২,০০০, আকাশমণি কাঠের।
জি ভাই, ৬ সিটের ফুল শাড়ি কাঠ, ২০ বছরের গুণতর গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি
ইতিহাস রচনা করুন ভাই, রচনা করুন।
কি দিয়ে ইতিহাস রচনা করবে?
৫৫,০০০ টাকায় ভাই এই দিয়েছি, আলমিরা দিয়েছি, সেগুন কাঠের আলমিরা দিয়েছি ভাই।
সেগুন কাঠের আলমিরা,
এটা এগুলোর গ্যারান্টি ২০ বছরের গুণতর গ্যারান্টি।
২০ বছরের গুণতরা গ্যারান্টি।
জি, নিমের মধ্যে দুই ধরনেরই হয়ে থাকে, একটা পাহাড়ি নিম, একটা ভুইতা নিম।
জি এটা প্রায় থিকনেস কতটুকু ভাই?
এটা থিকনেস ভাই ১.৫ ইঞ্চি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম MH 7 STAR নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসি রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। আজকে এখান থেকে দেখাবো আপনার একদম সেগুন থেকে শুরু করে নিম কাঠ, মেহগনি, আকাশমণি সম্পূর্ণ সবকিছুর ডেফিনেশন এবং কোনটার কি প্রাইস, এগুলো সম্পূর্ণ কিন্তু আমরা আজকের এই ভিডিওতে ডিটেল ভাবে দেখাই দেবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন ইনশাল্লাহ। তো এইখানে হচ্ছে যা প্যাকেজ দেখতেছেন আর যা সিঙ্গেল দেখতেছেন এগুলো হচ্ছে সব আকাশমণির ভিতরে, নিম, করই, মেহগনি এগুলোর ভিতরে। আর ওই ঘরে যা দেখতেছেন এগুলো থাকতেছে সব সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে। তো আজকে আমাদের পুরো ভিডিওতে সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মাহমুদুল হাসান কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে তো আপনার এখানে চলে আসলাম, তো সেগুনের তো সমারোহের কোনো শেষ নাই ভাই।
ভাই অনেক মালা রাখছি সেগুনের, অনেক মাল।
আচ্ছা, সেগুন সামনে যেটা রাখছেন ভাই এটা কি কাঠের?
এটা চিটাগাং সেগুন ভাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন ভাই।
সম্পূর্ণ চিটাগাং সেগুন নাকি?
এটা ভিক্টোরিয়া মডেল বলে ভাই এটা।
একটু ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, ভিক্টোরিয়া মডেলের একটু ফাইবারটা একটু খেয়াল করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের,
আর আমি কিন্তু বার্নিশ ছাড়া রাখছি এক কারণে, কাঠ চিনার জন্য।
কোনো ধরনের বার্নিশ করা নেই।
না, বার্নিশ করানি, কাঠটা চিনার জন্য।
যখন এটা কাস্টমারকে দিবেন তখন তো বার্নিশ করে দিবেন।
বার্নিশ কমপ্লিট করে দেবো।
ডেলিভারি চার্জ কার থাকবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। অ্যাডভান্স কত টাকা রাখেন এই প্রোডাক্টের জন্য?
অ্যাডভান্স ৫০০ থেকে ১,০০০ টাকা করলেই হবে।
যদি প্যাকেজ নেয়
যদি প্যাকেজ নেয় তাও ৫০০ থেকে ১,০০০ টাকা করলে হবে।
তারপরে ৫০০ থেকে ১,০০০, বাকি টাকা
৫০০ থেকে ১,০০০, বাকি টাকা বাসায় যাওয়ার পরে দিবে, ডেলিভারি মাল দেখে শুনে তারপরে টাকা দিয়ে দিবে।
মাল দেখে শুনে তারপরে প্রোডাক্ট পছন্দ হইলে পরে টাকা দিয়ে দিবে ডেলিভারি ম্যানকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আজকে যে সোফাটা এখানে বাইরে ফিটিং করছেন 2-2-1 এর সোফা নাকি?
জি ভাই, এটার সাথে থাকতেছে একটা টি টেবিল, একটা সেন্টার টেবিল।
এটার সাথে কি কি থাকতেছে? জি, একটা সেন্টার টেবিল।
জি ভাই।
এই দুইটা দিয়ে এই পুরা সেট 5 সিটের সোফা সেট, এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
ভাই মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই কেউ যদি এটাতে লেকার করতে চায়
লেকার করতে চাইলে এটার সাথে 12,000 টাকা অ্যাড করবে, 12,000 টাকা অ্যাড করবে।
12,000 টাকা অ্যাড করলেই হবে,
আর যদি নর্মাল বার্নিশ চায় তাহলে আমি ওই দামে দিতে পারবো, 50,000 টাকা দিতে পারবো।
50,000 টাকা দিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেই তো সব ধরনের, জি,
ভাই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই আছে স্ক্রিনে, ওই স্ক্রিনে দেখানো নাম্বারে যে কোনো একটাতে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ, যে কোনো একটাতে যোগাযোগ করলে হবে।
যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে ভিডিও কলে তো সম্পূর্ণ আপনার ডিটেইল দেখাই দিবেন।
হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে তো ভিডিও কল দিবেন, আমি আপনাকে পুরা মাল ডিটেইলে দেখাই দিব।
ভাই যে রেটটা বলতেছেন নেগোসিয়েশনের কি কোনো ব্যবস্থা থাকবে নাকি ফিক্স?
হ্যাঁ, নেগোসিয়েশন করা যাবে, যদি দুই একটা মাল নেয় কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে।
জি, কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। জাস্ট ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু থাকতেছে মাত্র 50,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স দিবেন কত বছর?
50 বছরের গ্যারান্টি, 50 বছরের লিখিত গ্যারান্টি।
50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই।
এবং অ্যাডভান্স রাখতেছে ভাইরা মাত্র 500 থেকে 1000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন আমরা ডিটেল একটা একটা করে দেখবো। ভাই পিছনে কিছু সেগুন কাঠের খাট দেখতেছিলাম ভাই,
জি ভাই, ফুল বক্স খাট এগুলি।
Full box.
জি ভাই।
এই সামনে যে দুটো দেখতেছি প্রচুর হাইটের ভিতরে, দুইটাই কি ফুল বক্স?
জি ভাই, ফুল বক্স।
দুইটাই ফুল বক্স। ভাই হেড সাইড আর লেগ সাইড কি সেম ডিজাইন থাকবে?
জি ভাই, হেড সাইড লেগ সাইড কাজ করা থাকবে। এই যে দেখেন, এইটার লেগ সাইড, এই পিছনে একটা, এটা সেটার লেগ সাইড।
কাজ করা থাকবে। ও পিছনেরটা হচ্ছে এইটা, এইটার হেড সাইড আর এটার লেগ সাইড সেম ডিজাইন করা।
জি, আর ওই পিছনে একটা লেগ সাইড হলো এটা।
আর পিছনেরটা যেটা দেখতেছেন ভিউয়ার্স, এটা হচ্ছে সেম খাট। ভাই
ভাই এইটা তো আপনি যদি দেখেন, এটা উঠায় দেখেন ভাই, এটা 20,000 টাকা পড়বে ভাই।
না ভাই, কত টাকা পড়তেছে এটার? মাত্র 20,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ভাই এখানে একটা বড় দেখতেছিলাম ভাই, 19,000।
জি ভাই, এটা দাম পড়বে 19,000 টাকা। জি ভাই, জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বাসায় ফিটিং করে দিবেন।
জি ভাই, আর স্ক্রিনে দেখানোর নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
এখানে কালার করেন নাই কেন? এখানে কালার করেন নাই কেন?
আর এখানে কালার করি না কেন ভাই, আমি মালটা দেখানোর জন্য।
দেখানোর জন্য।
জি ভাই, সেগুনের মাল ভাই, এগুলোর প্রাইস রাখবো মাত্র 55,000 টাকা।
সেগুনের মাল। ভাই এগুলোর প্রাইস কত করে রাখতেছেন? 55,000।
জি ভাই, মাছের আশা ভাই, চাইলে গর্জন দিব, চাইলে মেহগুনি দিব, যার যেটা পছন্দ।
মাচার আশা কি থাকবে? জি, যার যেটা পছন্দ। উপরে যেরকম হেড সাইডের নকশা থাকবে, নিচেও কিন্তু লেগ সাইডের সেম নকশা থাকবে, সিম্পল ডিজাইনের ভিতরে।
লেগ সাইডের সেম নকশা থাকবে। এই দেখেন, এই নকশাটাই এখানে আছে।
আর শাড়ি কিন্তু একদম সম্পূর্ণ শাড়ির ভিতরে দেখতেছেন এখানে।
আর আমি ভাই বার্নিশ করি না, শুধু কাট চেনার জন্য ভাই।
ভাই এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
ভাই এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
45,000।
45,000 টাকা, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কিছু টাকা ডিসকাউন্ট করা যায় না?
ভাই 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 ডিসকাউন্ট।
জি ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 ডিসকাউন্ট। আপনি 5,000 তো কিছু মনে করতেছেন না ভাই।
ভাই 5,000 টাকা এইসব খাটালে 5,000 টাকা কিছু না, কাস্টমারও 5,000 টাকা বাড়া দিতে পারে, আমি 5,000 টাকা কমা দিতে পারি।
আচ্ছা আপনি ভাই এটা লেকারও তো করা সম্ভব নাকি?
মানে সোফা জি লেকার করা সম্ভব।
5 সিটের সোফা সেট, একটা টি টেবিল, দুইটা সেন্টার টেবিল থাকবে নাকি?
জি ভাই।
এটার প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স কয় টাকা রাখবেন এগুলোর জন্য?
ভাই 500 থেকে 1000 টাকা করলে হবে।
সেগুনের এই ভালো করে খেয়াল করেন, এই 5 সিটের সোফা সেট 5 3 2 2 1 এর একটা টি টেবিল থাকবে, দুইটা সেন্টার টেবিল থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা।
জি ভাই, 65,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, ভাই হাতে তো দেখা যায় হাতল তো পুরো পিতল নকশা দেখতেছি ভাই।
জি ভাই, ডাইনিং টেবিল ভাই, এই পিতল নকশা ভাই, এটা ও আধুনিক ভাই, মানে নতুন ভাই রয়েছে ভাই, পিতলের নকশা করা, প্রত্যেকটা চেয়ারের পিতলের নকশা করা, 6 সিটের চেয়ার ভাই, ডাইনিং টেবিল ভাই।
তো পিতলের নকশা করা নাকি? প্রত্যেকটা চেয়ারে কি পিতলের নকশা করা? বাক চেয়ার নাকি? 6 সিটের ডাইনিং টেবিল। ভাই এটা কি কাঠের?
ভাই এটা চিটাগাং সেগুন ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন ভাই, 50 বছরের গুণে ধরা গ্যারান্টি।
কত বছরের গ্যারান্টি? 50 বছরের কোনো তার গ্যারান্টি।
জি ভাই, 50 বছরের গুণে ধরা গ্যারান্টি।
ভাই এটার লিখিত গ্যারান্টি থাকবে তো?
জি ভাই, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
এটা প্রাইস কত টাকা রাখতেছেন?
এটা প্রাইস থাকবে হলো 45,000 টাকা। জি ভাই।
45,000 টাকা। ভাই এ পায়া কয় ইঞ্চি ভাই? এটা
ভাই এটা প্রায় 4 ইঞ্চি, 3 4 ইঞ্চি হবে।
4 ইঞ্চি হবে।
জি ভাই,
আচ্ছা, চেয়ারের ডিজাইনও কিন্তু অসংখ্য অসাধারণ একটা ডিজাইনের ভিতরে এবং পিতলের নকশা করা।
চেয়ারের ডিজাইন কিন্তু অসাধারণ ভাই। জি ভাই, পিতলের নকশা করা।
এটা থাকতেছে জাস্ট 45,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আবার ভাই শুধু আবার 10 মিলি গ্লাস দিয়ে দিচ্ছি ভাই, 10 মিলি গ্লাস দিয়ে দিচ্ছি।
গ্লাসও সম্পূর্ণ 10 মিলের ভিতরে নাকি?
আর অসাধারণ মডেল ভাই, এটা বিক্রি হয়েছে ভাই।
ভাই ওইখানে একটা দেখতেছিলাম ভাই নকশা করার ভিতরে কাজ চলতেছে ভাই, এটা কি বিক্রি হচ্ছে?
জি ভাই, জি ভাই, বার্নিশ হয়েছে।
এটা কি বার্নিশ হচ্ছে নাকি? জি জি
আর আমার বার্নিশ করে আমাদের আশেপাশে এলাকার মধ্যে সবচেয়ে ভাই হইলো সবচেয়ে ভালো ভালো বার্নিশ মিস্ত্রি।
জি জি
মানে আল্লাহর দোয়ায় ওনারে পাইছি, আল্লাহর রহমত ওনারে পাইছি, ওনারে দিয়ে বার্নিশ করতেছি।
জি জি বার্নিশ করতেছে।
মানে এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে বেস্ট বার্নিশ মিস্ত্রি নিয়ে আসছে ভাই।
জি ভাই, এটার পায়া কয় ইঞ্চি ভাই?
এটার পায়া ভাই 6 ইঞ্চি ভাই।
6 ইঞ্চি পায়া।
জি ভাই,
আচ্ছা, এটার উপরে নকশা করা থাকবে নাকি?
জি উপরে নকশা করা থাকবে।
এটার উপরে নকশা নাই, কিন্তু এটার উপরে আবার নকশা করা,
আর এটার উপরে নকশা আছে, আবার এই নকশার জন্য যে 10 মিলি গ্লাস আছে, 10 মিলি গ্লাস আছে দেখেন, 10 মিলি ভাই, 10 মিলি, 10 মিলি ভাই।
নকশার উপরে আবার গ্লাস থাকবে নাকি? ভাই গ্লাসের এটা থিকনেস কতটুকু আছে? সম্পূর্ণ 10 মিলি নাকি?
হ্যাঁ,
চেয়ারের নকশাগুলো থাকতেছে এইরকম।
চেয়ারের নকশাগুলো থাকতেছে এরকম।
আর ফাইবারটা একটু দেখেন খেয়াল করে, পায়ের ভিতরে কিন্তু এটা ভিক্টোরিয়ার ফুল নকশা করা একটা দুই পাটের আলমারি দেখতেছিলাম ভাই।
এটা কিন্তু পায়ের মধ্যে নকশা থাকতেছে ভাই, পায়ের মধ্যে যে অসাধারণ মডেলের আলমারি ভাই।
জি ভাই, এটা কি কাঠের?
এটা চিটাগাং সেগুন ভাই।
চিটাগাং সেগুন।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই 45,000 টাকা।
এটা প্রাইস কত টাকা রাখেন? 45,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স কয় টাকা রাখেন?
অ্যাডভান্স মাত্র 500 থেকে 1000 টাকা লাগতেছে ভাই।
ভাই ওখানে ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম ভাই, একই সেম ডিজাইনের ভিতরে, পে প্রাইস একই।
জি ভাই, ওয়াল কেবিনেট দুইটা একই রকম ভাই, একই দামের ভাই, একই দামের প্রাইস একটা ঝুল, একটা হলো নর্মাল রাখছে কার্নিশ মডেলের ভাই।
জি নরমাল। ভাই এগুলো প্রাইস কত টাকা রাখতেছেন?
এটার প্রাইস থাকতেছে ভাই 40,000 টাকা, 40,000 টাকা।
40,000। এখানে একটা বেডরুম প্যাকেজ দেখতেছিলাম ভাই, বেডরুম প্যাকেজের সাথে আছে কি কি এটা একটু বলেন।
জি ভাই, বেডরুম প্যাকেজ ভাই, বেডরুম প্যাকেজের সাথে একটা খাট থাকবে সেমি বক্সের।
সেমি বক্সের খাট, মানে head side leg side same to same design, একটু ভালো করে খেয়াল করেন, 2.5 ইঞ্চি খাটের ভিতরে same to same design করা।
জি ভাই, লেক্সের কাজ করে, এই দেখেন না, আপনি দেখেন না, আর 2.5 ইঞ্চি গাড়ি হবে, same to same design করা।
জি ভাই, একটা ওয়াল ক্যাবিনেট, যার যেটা পছন্দ।
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, এই দুইটা থেকে একটা যে কোনো একটা চুজ করতে পারে। ওই যে ওইখানে ভাই একটা দুইটা ই আছে, ড্রেসিং টেবিল আছে, যে কোনো একটা নিতে পারে।
দুইটা ড্রেসিং টেবিল আছে, এখান থেকে যে কোনো একটা। জি,
আর এইখানে দুইটা ওয়ার্ডরোব আছে, যার যেটা পছন্দ।
দুইটা ওয়ার্ডরোব আছে, মানে এই হচ্ছে আপনার বেডরুম প্যাকেজ।
এই জি, চার
4 আইটেম, একটা ওয়ার্ডরোব, একটা খাট, একটা ক্যাবিনেট এবং একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল।
ভাই এটাতে ফ্রি কি কি দিতেছেন এই প্যাকেজের সাথে?
এগুলি এটার সাথে ফ্রি যাইতেছে ভাই একটা চাদর, বালিশ, ম্যাট্রেস, আর সাথে হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স কয় টাকা রাখবেন?
অ্যাডভান্স রাখবো মাত্র ভাই 1000 টাকা।
ওই যা বলছেন তাই।
জি ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত টাকা রাখবেন?
ভাই এটার প্রাইস থাকতেছে 1,35,000 টাকা, 35,000 টাকা ভাই। জি ভাই, কেউ দিতে পারবে না ভাই।
1,35,000 টাকা। চিটাগাং সেগুনের বেডরুম প্যাকেজ মাত্র 1,35,000 কিছু কম আর তো কোনো সুযোগ নাই,
জি ভাই, 1,35,000 টাকা, 35,000 টাকা ভাই। ভাই যদি পছন্দ হয়ে যায় কাস্টমারের সাথে তাহলে নেগোসিয়েশন, কিছুটা নেগোসিয়েশন করা যাবে, কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু বেডরুম প্যাকেজ পাচ্ছেন মাত্র 1,35,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
35,000 টাকা সম্পূর্ণ ফ্রি।
দেখতেছিলাম ভাই তিন পার্টের
ভাই দেখেন আলমারি কারু কাজটা দেখেন না ভাই।
ভাই, এটা তো এটাও দেখি ভাই পিতলের নকশা করা ভাই।
ভাই এটা পিতলের নকশা করা, এইরকম ডিজাইন দেখছেন কিনা দেখেন ভাই।
না ভাই, আমি আশেপাশে অনেক ভিডিও করি কিন্তু এইরকম ধরনের কোনো ফার্নিচার আমার এখনো চোখে পড়ে নাই।
ভাই এই ডিজাইনটা দেখার পরে আমার পছন্দ হয়েছে ভাই।
MH 7 STAR অনেক ভিডিও করি আমি, কিন্তু এইরকম ডিজাইন আমি এখনো কোথাও পাই নাই ভাই।
জি ভাই দেখেন ভাই কত স্পেস ভাই।
এটার প্রাইস কত টাকা রাখতেছেন তিন পাটের আলমারি?
এটার প্রাইস থাকতেছে ভাই 55,000 টাকা ভাই।
55,000। ভালো করে খেয়াল করেন, ফাইবারটা একটু দেখলে পরে বুঝতে পারবেন যে অরিজিনাল চিটে সেগুন দিয়ে কিন্তু এটা বানানো,
জি ভাই। ভাই আবার এখানে আবার একটা বাটাম দিয়ে দিচ্ছে, দেখেন কত সুন্দর একটা নকশা করা।
জি নকশা করা আছে ভাই। এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
এটার প্রাইস পড়তেছে 55,000 টাকা।
1,55,000। আমি তো মনে করছি 1,55,000 ভাই।
55,000 টাকা না ভাই, 55,000 টাকা,
সেগুনের তিন পাটের আলমারি মাত্র 55,000।
55,000 টাকা ভাই।
ডেলিভারি চার্জ
ইতিহাস রচনা করুন ভাই।
কি দিয়ে ইতিহাস রচনা করবেন?
ভাই এই ঈদিয়া ইতিহাস রচনা করুন। 55,000 টাকায় ভাই এই দিয়েছি, আলমিরা দিয়েছি, সেগুন কাঠের আলমিরা দিয়েছি।
সেগুন কাঠের আলমিরা। আচ্ছা ঠিক আছে। দেখুন সেগুনের বেডরুম প্যাকেজ, এখানে অন্য কালার, ভিন্ন কালার দেখাচ্ছেন।
এখন আমি
এখানে কি কি কাঠের?
এগুলি আকাশমণি, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
জি ভাই।
এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
ভাই এটা এগুলোর গ্যারান্টি 20 বছরের কোনো তারা গ্যারান্টি।
20 বছরের গুণতলা গ্যারান্টি।
জি ভাই 20 বছরের কোনো তারা গ্যারান্টি।
আর অ্যাডভান্স কত টাকা এটার জন্য? কত টাকা রাখেন এটার জন্য?
ভাই 1000 টাকা ভাই, 500 থেকে 1000 টাকা।
1000 টাকা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এখানে আইটেমগুলো কি কি থাকতেছে একটু বলেন।
ভাই এখানে আইটেম থাকতেছে, একটা খাট থাকতেছে 3 ইঞ্চি ইয়ের কাঠের উপরে, 3 ইঞ্চি নকশার উপরে same to same কাজ করা থাকবে, কলস মডেলের।
3 ইঞ্চি নকশার ভিতরে, head side leg side same to same design থাকছে। আচ্ছা, তারপর
আর একটা অসাধারণ মডেলের একটা আপনার ওয়াল ক্যাবিনেট থাকতেছে।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
একটা থাকতেছে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল। জি ভাই, জি ভাই। আর একটা থাকতেছে ওয়ার্ডরোব, কিং সাইজের ওয়ার্ডরোব।
আর কি থাকতেছে ভাই? কিং সাইজের ওয়ার্ডরোব
জি ভাই কিং সাইজের ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা দেখেন না ভাই আপনি, আমি ভিতরে কোনো কাঠ মানে ই ব্যবহার করি নাই, বোর্ড ব্যবহার।
ভাই। ভিতর বেডরুম প্যাকেজের সাথে থাকছে তাহলে এই চারটা আইটেম, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা খাট এবং একটা ওয়ার্ডরোব।
জি ভাই একটা ওয়ার্ডরোব।
ভাই এটার প্রাইস কত টাকা রাখছে?
ভাই এটার প্রাইস থাকতেছে 1,10,000 টাকা।
1,10,000।
1,10,000 টাকা সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র 500 থেকে 1000 টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অ্যাডভান্স রাখবেন কয় টাকা? 500 থেকে 1000 টাকা।
জি ভাই, জি ভাই ডাইনিং আকাশমণি কাঠের 6 সিটের।
টেবিল দেখতেছিলাম ভাই, কয় চেয়ারের? কয়? 6 সিটের।
জি ভাই সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ প্রাইস কত টাকা ভাই?
ভাই 25,000 টাকা পড়বে।
25,000। এখানে একটা সোফা সেট দেখতেছিলাম ভাই,
জি ভাই এটার দাম পড়বে মাত্র 23,000 টাকা।
হাতিসুর মডেল নাকি?
হাতিসুর মডেল ভাই, 23,000 টাকা।
23,000। সিঙ্গেল আইটেম কত পড়বে ভাই এটা?
ভাই এটা সিঙ্গেল আইটেম পড়বে মাত্র 6,000 টাকা।
6,000।
জি ভাই।
এটা যদি নিতে চাই এটা 4,000 টাকা।
ভাই এটা 4,000 টাকা। জি ভাই সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু পড়বে মাত্র 6,000 আর এটা পড়বে মাত্র 4,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারেন ভাই। পিছনে তো খাট ফিটিং করা দেখতেছি ভাই, বিক্রি করে
জি ভাই এটা বিক্রি হয়েছে ভাই। জি ভাই হলো ভাই প্রথমে আমরা 1000 টাকা বিকাশে নেই, বিকাশে 1000 টাকা অ্যাডভান্স নেই।
বিকাশে নেন, অ্যাডভান্স নেন।
অ্যাডভান্স নেওয়ার পরে ভাই আমরা মাল তৈরি করি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মাল তৈরি করছি ভাই।
জি জি,
এখন এগুলি সব বার্নিশ টার্নিশ করবো, ফিটিং করছি, ফিটিং করার পরে বার্নিশ করবো, বার্নিশ করে রেডি করবো আর কি।
মানে এটা ফিটিং করছেন? জি জি, রেডি করার পরে জি কিভাবে ওকে বলবে এটা?
রেডি করে যদি ওকে বলে ভিডিও পাঠাবো, ভিডিও বার্তা পাঠাবো।
মানে ওনাকে ভিডিও সেন্ড করবেন। জি
ভিডিও বার্তা পাঠানোর পরে উনি যদি বলে যে না আমার মাল ঠিক আছে, তাহলে আমরা এই মাল পাঠিয়ে দিব।
জি, মাল পাঠাই দিবেন ইনশাআল্লাহ।
মাল পাঠিয়ে দিব, বাকি টাকা যে 1000 টাকা বাদ দিয়ে বাকি টাকা যতটুকু থাকে উনি বাসায় বসে দিবে।
জি, বাসায় বসে দিবে।
জি ভাই, 3D সূর্যমুখী ভাই।
আপনাদের দেখতেই নাই। 3D সূর্যমুখী, কত ইঞ্চি থিকনেস আছে এটার?
জি ভাই। ভাই এটা থিকনেস 3 ইঞ্চি ভাই, সেম টু সেম কাজ করা ভাই, মেহগনি কাঠের ভাই।
3 inch. Head side leg side same to same কাজ করা থাকবে। ভাই মাচার আশা কি দিবেন এটার সাথে? প্রাইস কত টাকা?
প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা।
36,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি সারা বিক্রি করতে।
ডেলিভারি চার্জ কত টাকা পড়তেছে এটার?
এটা 20,000 টাকা পড়বে ভাই।
মাত্র 20,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ। ভাই এখানে একটা বড় দেখতেছিলাম ভাই,
জি ভাই, এটার দাম পড়বে 19,000 টাকা।
19,000।
জি ভাই,
নিচে কিন্তু ওয়ার্ডরোব সিস্টেম আছে, দেখেন শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি ভাই,
ওইখানে একটা সিঙ্গেল রাউন্ডের ভিতরে দেখছিলাম ভাই
সিঙ্গেল এটার দাম পড়বে ভাই মাত্র 15,000 টাকা। জি ভাই,
15,000 টাকা। ভাই এখানে একটা লাভ খাট দেখতেছিলাম ভাই,
জি ভাই, জি ভাই, লাভ খাট ভাই। এটা 3 ইঞ্চি বোর্ডের উপরে।
এটা কয় ইঞ্চি থিকনেস হবে? এটাও 3 ইঞ্চি বোর্ডের ভিতরে।
জি ভাই, 3 ইঞ্চি বোর্ডের উপরে।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই 36,000 টাকা।
36,000। Delivery charge?
মাচা ডাসা থাকছে Mahogany কাঠের, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠ, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ. আর এখানে আকাশমণি কাঠের গ্যারান্টি কত বছর দেয়?
আকাশমণি কাঠের গ্যারান্টি 20 বছরের কোনো তারা গ্যারান্টি। আর ভাই স্ক্রিনে দেখানো নাম্বার আছে ভাই, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, তাইলে আমি ভিডিও কল সহ দেখা দিতে পারবো, ভিডিও কল করে দেখা দিতে পারবো।
জি ইনশাল্লাহ। ভাই এখানে একটা বাবুই পাখির মাথা দেখতেছি 15,000।
ভাই মাত্র 15,000 টাকা।
এখানে একটা সিঙ্গেল চালা দেখতেছি 12,000, যার যেটা পছন্দ।
জি ভাই, ভাই 12,000 টাকা। জি ভাই, যার যেটা পছন্দ। এইখানে একটা আছে ভাই 15,000 টাকা।
জি এখানে একটা দেখতেছি 15,000, তার সাথেটা 12,000 টাকা।
জি ভাই, তার সাথে একটা ভাই 12,000 টাকা।
এখানে একটা খাট দেখতেছিলাম ভাই
ভাই এগুলি ভাই হইলো 2 ইঞ্চি বোর্ডের উপরে, 3D model.
2 ইঞ্চি বোর্ডের ভিতরে, মানে ফিটনেসটা কতটুকু ভাই?
জি ভাই, 3D model, থিকনেস 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
2 ইঞ্চি, 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই।
জি ভাই, হেডসেট লেগসেট কাজ করে, এরকমই কাজ করা থাকবে।
হেডসেট লেগ সাইড ভাই, এর মাথাটা কি দেন?
মাচার আসা থাকবে মেহগুনি কাঠের ভাই।
কত ফিট বাই কত ফিট?
ভাই এটা 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের ভাই, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ফুল বক্সের তো। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
জি ভাই, জি ভাই, এটা প্রাইস পড়বে ভাই 22,000 টাকা।
প্রাইস কত টাকা রাখতেছেন? এখানে একটা আছে,
জি ভাই, এটার দাম পড়বে 22,000 টাকা।
এটাও আকাশমণি কাঠের দেখতেছিলাম 22,000।
জি ভাই, আকাশমণি কাঠের। এই যে একটা আছে ভাই, এটার দাম পড়বে 22,000 টাকা।
কি কাঠ এটা?
জি ভাই, এই যে ভাই, এই যে ভাই একটা আছে, এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা, আকাশমণি কাঠ।
মাত্র 13,000, 1.5 ইঞ্চি বোর্ডের ভিতরে
এটা কিন্তু 1.5 ইঞ্চি বোর্ডের উপরে, ওইটা যেমন 2 ইঞ্চি বোর্ডের উপরে, এটা 1.5 ইঞ্চি বোর্ডের উপরে ভাই, 13,000 টাকা।
13,000।
জি ভাই, ভাই 25,000 টাকা। জি ভাই, ডাইনিং টেবিল 6 সিটের কিন্তু ভাই, 6 সিটের, হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি 20 বছর গুণতর গ্যারান্টি ভাই।
25,000 কি ডাইনিং টেবিল 6 সিটের, গ্যারান্টি ওয়ারেন্টি? আচ্ছা ঠিক আছে,
কালারটা দেখেন না, টেক্সচারটা কি আসছে ভাই।
অসাধারণ একটা কালার নাকি?
এই যে দেখেন, এই যে ডাইনিং টেবিল, অনেকে কম দামে ডাইনিং টেবিল চান ভাই, 22,000 টাকা ডাইনিং টেবিল ভাই।
এইখানে একটা ডাইনিং টেবিল। জি ভাই 22,000 আকাশমণি কাঠের, গ্যারান্টি ওয়ারেন্টি?
জি ভাই, 6 সিটের ফুল শাড়ি কাঠ, 20 বছরের গুণতর গ্যারান্টি ভাই।
জি ভাই।
এই যে কড়ি কাঠের ভাই, ভাই এটা দাম পড়বে 13,000 টাকা, 13,000 টাকা ভাই।
কোন এই কাঠের খাট কত?
জি ভাই, 13,000 কাঠ পাওয়া যায় ভাই, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, তিনজন মানুষ অনায়াসে থাকতে পারবেন।
13,000ও খাট পাওয়া যায় ভাই। কত ফিট বাই কত ফিটের খাট? কিং সাইজের খাট ভাই, ফুল বক্স না সেমি বক্স ভাই? এগুলা ফুল বক্সের খাট কত প্রাইস?
এটা ফুল বক্স ভাই। এই যে ভাই আকাশমণি কাঠের ভাই, এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000।
ভাই কম দামে খাট চান 10,000 টাকা, 5 feet by 7 feet, 5 feet by 7 feet, head side simple, simple, gorgeous, gorgeous ভাই, সেম প্রাইস ভাই 10,000 টাকা।
10,000 টাকা খাট, 5 feet by 7 feet. নকশাও তো ভাই একদম সিম্পল নকশার ভিতরে আছে, গর্জিয়াস নকশার ভিতরে আছে। এগুলো কি same price? এগুলোর কি সেম প্রাইস? 10,000। ডেলিভারি চার্জ অ্যাডভান্স কয় টাকা রাখেন?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। অ্যাডভান্স রাখি মাত্র 500 টাকা ভাই।
500 টাকা।
জি ভাই, জি ভাই, 8,000 টাকা খাট দেখবেন না ভাই?
আকাশমণি বললি 500। 8,000 টাকা খাট।
জি, 8,000 টাকা খাট।
এটা ৮,০০০ টাকা। ভাই চৌকির দামও তো এর চেয়ে বেশি হয়,
এটা ৮,০০০ টাকা ভাই। এটা উপরের সাইড হবে, এটা নিচের সাইড হবে, লেফট সাইড হবে ভাই।
মানে হেড সাইড আর লেগ সাইড বলতেছেন। মাচার আশা কি দিবেন?
মাথা ডাসা মেহগনি কাঠে থাকবে ভাই।
পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দিতেছিলাম ভাই।
ভাই অসাধারণ মডেলের ওয়াল ক্যাবিনেট, এটা আকাশমণি কাঠের ভাই।
ভাই এটা তো একটু কালারটা একটু ডিপ ডিপ কালার,
ভাই শাড়ি কাঠের কালার তো এরকমই হবে ভাই।
শাড়ি কাঠের কালার এরকমই হয়,
জি ভাই, শাড়ি কাঠের কালার এরকম হবে। যারা এটা নিবো ভাই, তারা যারা দেখবে তারাই বুঝবে যে এটা কি কাঠ দেওয়া হয়েছে।
শাড়ি কাঠ।
জি ভাই, এটার প্রাইস থাকবে ভাই ২৮,০০০ টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত টাকা রাখবেন? ডেলিভারি চার্জ যেটা দেখতেছিলাম ভাই,
জি ভাই, এইটা আকাশমণি কাঠ, এটা 10 বছরের গুণাধরা গ্যারান্টি, 10 বছরের গুণাধরা গ্যারান্টি টাকা, 2 ইঞ্চি থিকনেস ভাই।
এটা 10 বছরের গুণে দরকার। Head side leg side
Head side leg side এই সিমিলার কাজ করা থাকবে ভাই।
সিমিলার, মানে উপরেরটা যেরকম নিচেরটাও সেম থাকবে।
জি, উপরেরটা নিচেরটা একই রকম থাকবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ভাই ২২,০০০ টাকা ভাই। জি ভাই, ভাই মাত্র ১৩,০০০ টাকা ভাই।
২২,০০০ টাকা, মাত্র ১৩,০০০ খাট।
জি ভাই, ভাই ২২,০০০ টাকা।
আচ্ছা, ২২,০০০ টাকা।
হেড সাইড লেগ সাইড কিন্তু একই রকম কাজ, সব আকাশমণি ভাই।
সব আকাশমণি, এখানে যা দেখতেছি সবই আকাশমণি। গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
গ্যারান্টি ওয়ারেন্টি আকাশমণির জন্য 20 বছরের গুণাধার গ্যারান্টি। জি ভাই, গুণাধার গ্যারান্টি ভাই।
২০ বছরের গুণ ধরা গ্যারান্টি। ও অসাধারণ ভাই, একদম বাসন্তী কালারের ভিতরে ভাই, ফাইবারও তো সেই দেখা যাচ্ছে ভাই।
অসাধারণ কালার, বাসন্তী কালার হবে, যে ফাইবারটা সেই আসছে ভাই।
ভাই head side leg side same.
Leg সাইডটা সেম ভাই।
কত ইঞ্চি ফিটনেস ভাই?
ভাই এটা 2 ইঞ্চি থিকনেস ভাই।
2 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
সূর্যমুখী ভাই, 2 ইঞ্চি থিকনেস ভাই এটা।
এটা প্রাইস কত? 2 ইঞ্চি ফিটনেস।
জি ভাই, এটার প্রাইস পড়বে মাত্র ভাই ২২,০০০ টাকা।
ভাই এখানে লাভের ভিতরে আবার কলস দেখতেছি ভাই, কলস তো বাহির দিকে একদম
জি ভাই, ভাই 3D কলস, 3D লাভ কলস ভাই এটা।
3D লাভ কলস, আবার উপরে গাছও আছে নাকি?
জি ভাই, জি একটা গাছও দিয়ে দিছে ভাই।
লেগ সাইড আর হেড সাইড। ভাই এটার প্রাইস কত?
ফিটনেস এটা ভাই, এটা প্রাইস পড়বে ভাই ৩৬,০০০ টাকা। জি ভাই,
৩৬,০০০ টাকা। অসাধারণ মডেলের খাট মাত্র
পড়বে ভাই মাত্র ৩৬,০০০ টাকা।
৩৬,০০০।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ যে কোনো জায়গায়।
জি ভাই, এই যে ৩৫,০০০ টাকা ভাই।
৩৫,০০০-এ।
জি ভাই, আকাশমণি কাঠ কালেকশন নিয়ে আসি আমরা, রয়্যাল ফার্নিচারে পাবেন ভাই।
কি কাঠ? আকাশমণি কাঠ। জি ভাই এটার প্রাইস কত? প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে মাত্র ২৮,০০০ টাকা ভাই, 2 to 1 ফিরা না যায় ভাই, মানে এক ঘরে সবকিছু।
ভাই এটা কি 2 to 1? জি, এটা কি ফুল বক্সের না হাফ বক্স?
এটা ফুল বক্স ভাই।
প্রাইস কত এটা?
ভাই এটা ২৬,০০০ টাকা পড়বে প্রাইস।
২৬,০০০। পিছনে একটা দেখতেছিলাম ভাই,
পিছনে একটা আছে ভাই, এটা ওইটার চেয়ে অসাধারণ ভাই, আবার জুল করা আছে।
এটার প্রাইস কত?
এটা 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 থাকবে ভাই ২৬,০০০ টাকা, এটাও ফুল বক্স।
এটাও ২৬,০০০। ভাই ওইখানে একটা কাঠালি কালার দেখতেছিলাম ভাই, অসাধারণ মডেলের ভিতরে, মানে একদম পায়েসের মতো কালার ভাই।
জি ভাই, অসাধারণ মডেলের কাঠালি কালার। জি ভাই, পায়েসের কালার
এটা হেডসেট লেগসেট কি সেম টু সেম design থাকবে?
জি ভাই, হেডসেট লেগসেট কাজ ভাই।
প্রাইস কত টাকা রাখবেন এটা?
এটার প্রাইস পড়বে মাত্র ২৬,০০০ টাকা, অ্যাডভান্স ৫০০ টাকা ভাই।
অ্যাডভান্স কয় টাকা এগুলোর জন্য? এটার প্রাইস কত টাকা রাখবেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০। পিছনে একটা দেখতেছি ভাই,
জি ভাই, এটাও সেম বক্স ভাই, এটাও ভাই ২৫,০০০ টাকা।
এটার প্রাইস কত? ২৫,০০০।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ এগুলোতে সম্পূর্ণ ফ্রি নাকি? এখানে খাটের কালেকশনের কোনো শেষ নাই। এখানে একটা থাকতেছে ভাই, এগুলো অক্টোপাস মডেল, ভাইরাল মডেল নাকি ভাই?
জি, অক্টোপাস মডেল। জি ভাই, ভাই এটার প্রাইস পড়বে ২২,০০০ টাকা ভাই, মাকড়সা মডেল ভাই।
এটার প্রাইস কত? কোষা মডেল নাকি ভাই?
এই যে দেখেন ভাই, এটার প্রাইস পড়বে ভাই সম্পূর্ণ কাঠ ভাই, কোনো বোর্ড নাই ভাই।
এটার প্রাইস কত? পিছনে তো সম্পূর্ণ কাঠ ভাই, কোনো ধরনের বোর্ড ব্যবহার করে না। আর ২২,০০০।
এটা প্রাইস পড়বে মাত্র ২২,০০০ টাকা ভাই। জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, ২২,০০০ টাকা।
ডেলিভারি চার্জ এটাও ২২,০০০। খাটের তো কোনো শেষ না ভাই, খাটের অসংখ্য কালেকশন ভাই।
যে খাটের শেষ নাই ভাই। এই যে দেখেন ভাই, রাউন্ড মডেলের ভাই, এটার দাম ১৫,০০০ টাকা, ১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকা।
কত? ১৫,০০০। পিছনেরটা ১৩,০০০, ১৩,০০০। যার যেটা পছন্দ নিতে পারে নাকি?
জি ভাই, যার যেটা পছন্দ ভাই।
এখানে একটা দেখতেছিলাম ভাই সেমি বক্সের ভিতরে
জি ভাই, এই সেম বক্স এটা ২৫,০০০ টাকা পড়বে ভাই।
২৫,০০০। নকশা তো ভাই অসাধারণ নকশা, কাচের উপরে।
জি ভাই, অসাধারণ নকশা করা ভাই।
আসলে কি শোকেস গুলি কাচের উপরে যদি না থাকে তাহলে শোকেস এখন আধুনিক মনে হয় না।
জি জি, আধুনিক মডেলের এই শোকেসের প্রাইস কত টাকা রাখবেন?
আধুনিক মডেলের এই শোকেসের দাম পড়বে মাত্র 28,000 টাকা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, মাত্র 500 টাকা ভাই।
আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স কয় টাকা রাখতে হবে?
আলমিরা দেখতে যাচ্ছেন না, এই দেখেন ভাই শাড়ি কাঠের উপরে, সম্পূর্ণ শাড়ি কাঠের উপরে ভাই।
জি ভাই, এটা তো সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে, সম্পূর্ণ শাড়ি কাঠ, উপর থেকে নিচ পর্যন্ত যদি একটু ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু থাকতেছে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে।
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠ বিক্রি করছি ভাই।
ভাই এখানে একটা আলমারি দেখতেছি, কত?
ভাই এটা 35,000 টাকা বিক্রি করছি।
35 বিক্রি।
জি ভাই, ডেলিভারি 31 তারিখে।
ডেলিভারি কবে? 31 তারিখে। আচ্ছা ঠিক আছে।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
অ্যাডভান্স কয় টাকা রাখেন এগুলোর জন্য?
অ্যাডভান্স রাখি মাত্র 500 টাকা ভাই।
এইটা কি কাঠের?
ভাই এইটা আকাশমণি কাঠের, 20 বছরের কোনো তার গ্যারান্টি ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি? এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র ভাই প্রাইস পড়বে ভাই 27,000 টাকা ভাই।
27,000। ভাই এখানে একটা মানে লালে লাল শাহজালাল কেমন জানি কালার লাগতেছে, কি কাঠ ভাই এটা?
ভাই এটা হইলো পাহাড়ি নিম ভাই।
পাহাড়ি নিম।
জি ভাই, পাহাড়ি নিম।
পাহাড়ি নিম, নিম কাঠ তো এমনি পাওয়া যায় না, পাহাড়ি নিম কিভাবে আনলেন?
জি ভাই, একটা হলো নিমের মধ্যে দুই ধরনেরই হয়ে থাকে, একটা হলো পাহাড়ি নিম, একটা ভুইতা নিম।
জি, এটা প্রায় থিকনেস কতটুকু ভাই?
এটা থিকনেস ভাই 1.5 ইঞ্চি ভাই।
1.5 ইঞ্চি, সব পুরো পাকা 1.5 ইঞ্চি আছে।
জি ভাই, পাকা 1.5 ইঞ্চি আছে, একের আছে ভাই।
কালারও কিন্তু একের আছে। পাহাড়ি নিম যদি কেউ নিতে চান বাসার জন্য, নিম কাঠটা বাসায় রাখা খুব ভালো। এটার প্রাইস কত টাকা পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
18,000।
জি ভাই, এটা ভাই অরিজিনাল নিম ভাই, ভুইতা নিম বলে আমাদের, যে লোকাল নিম যেটা ভাই।
এখানে একটা দেখতেছি ভাই, অরিজিনাল নিম, ভুইতা নিম, এটার প্রাইস কত টাকা পড়ে?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 23,000 টাকা ভাই।
23,000 টাকা।
জি, হেডসেট লেগসেট কাজ করা থাকবে,
হেডসাইড লেগ সাইড কাজ করা থাকবে। আচ্ছা, লাভের ভিতরে আছে, সূর্যমুখীর ভিতরে, যার যেটা পছন্দ সেটা নিতে পারে।
সূর্যমুখী যার যেটা পছন্দ ভাই।
ভাই ডেলিভারি চার্জ কাট থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ ভাই।
এখানে একটা এক চাল দেখতেছি, এটার প্রাইস কত?
এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা, 26,000 টাকা ভাই।
25,000 টাকা। এখানে একটা দেখতেছি ভাই 26,000 টাকা। আচ্ছা ভাই, এইখানে তো প্রোডাক্টের কোনো শেষ নাই, প্রচুর প্রোডাক্ট আপনার এখানে দেখলাম।
জি ভাই, জি ভাই।
তো আমরা জি, মানে মেহগনি গাছের মাচা এবং ডাসা এখানে যা দেখতেছেন সম্পূর্ণ সবকিছু কিন্তু এখানে রেডি করা আছে।
ভাই আমাদের মাচাগুলি দেখেন ভাই, এগুলি আমরা মাচা বানাই ভাই, মেঘনি গাছের মাচা দেখেন না রেডি করা আছে।
এখানে যদি
আমরা এখানে মালগুলি কি করি ভাই, মালগুলি আইনা রাইখা দিই, ঠিক আছে?
জি জি
রাইখা দেওয়ার পরে এই মালগুলো এগুলি ব্যবহার করব, তারপরে আবার আবার আরো আরো অনেক টাকার, আবার আরো অনেক টাকার মাল ই আছে কারখানায় আছে, ওইখান থেকে আইনা এইটি শেষ হলে পরে আবার আবার স্টিক দিব।
জি জি আচ্ছা, এখানে যদি কেউ আইসা সাথে সাথে খাট নিতে চায় তাও তো নিতে পারে, আপনারা কাস্টমাইজ তো করতে পারবেন সাথে সাথে।
অবশ্যই সাথে সাথে খাট নিতে পারবে, কাস্টমাইজ করতে পারবে, সাথে সাথে খাট কাস্টমাইজ করে দেবো, মাত্র ভাই 20 মিনিট সময় দিবে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এখানে 20 মিনিট সময় দিব, আর এটার লোকেশনটা একটু একবার বলে দিই।
জি ভাই, লোকেশনটা এদিক থেকে আসে হলো মোহাম্মদপুর থেকে,
এই দিক থেকে কিন্তু মোহাম্মদপুর থেকে আপনি আসতে পারবেন একদম কত ডিস্টেন্স ভাই, কতটুকু, কত কিলো?
মোহাম্মদপুর থেকে এখানে হলো আপনার 7 কিলো, মোহাম্মদপুর 3 রাস্তা মোড় থেকে এখানে এইটুকু এখানে 7 কিলো।
এইখানে আসতে হলে মাত্র 7 কিলো মোহাম্মদপুর থেকে। আর এই পাশে কোথায় গেল এটা?
আর এইটা হলো একদিকে গেছে কলাতিয়া, একদিকে গেছে আটি বাজার।
জি আচ্ছা, লোকেশনটা একটু একবার বলে দিবেন।
লোকেশনটা হলো Ati Bazar, Keraniganj, Dhaka, royal furniture and door gallery, Jawlabari মোড়।
স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেই তো হবে।
স্ক্রিনে দেখানো নাম্বার আছে ভাই, ফোন না দেওয়ার চেয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন ভাই, তাহলে ভিডিও কল করে দেখাইতে পারবো।
জি জি, আর আপনি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য অ্যাডভান্স কত টাকা রাখেন?
সেগুনের জন্য 1000, আকাশমণির জন্য মাত্র 500, মাত্র 500, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
জি, মাত্র 500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, আর ভিডিও বড় করব না, আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং দেখে ভাইয়াকে স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আর আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।